ডিম আলু অমলেটের জন্য এখানে আমি মাঝারি সাইজের তিনটি আলু নিয়েছি। আলুগুলোকে ভালোভাবে ছিলে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি গ্রেট মেশিন দিয়ে আলুগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করে নিয়েছি, এখন আবার ক্লিন করে নিতে হবে আলুগুলোকে। তো দেখতে থাকুন আজকে ডিম আলুর অমলেট। এখানে আমি কড়ার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখন এখানে আমি সবগুলো আলু দিয়ে দিব। সবগুলো আলু দেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে তারপরে কিছুক্ষণ সময় নেড়েচেড়ে ভেজে নিব। ভেজে তো আলু ভেজে নেওয়ার পরে এখন আমি স্বাদ মতো কুচি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়েচেড়ে একটু ভেজে নিব। এখন এখানে দিয়ে দিব ধনিয়া কুচি সামান্য পরিমাণে, দিয়ে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিব। এখন এখানে নামিয়ে নেবার আগে আমি এখন ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই বাটিতে আমি একটি ডিম নিয়েছি। এখন এখানে কুচি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিব সামান্য পরিমাণে ধনিয়া কুচি, দিয়ে তারপরে নেড়েচেড়ে ফেটিয়ে নিব। এখানে আমি লবণ ইউজ করিনি, আমি আলুর মধ্যে লবণ দিয়েছি, তাই এখানে ডিমেতে আমি লবণ দেইনি। এখন কড়াইতে তেল দিয়েছি, সয়াবিন তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়েছে, আমি ডিমগুলো দিয়ে দিলাম। তো আমি ডিমের উপর দিয়েছি আলুগুলো। এখন সবগুলো আলুই আমি দিয়ে দিলাম। এখানে আমি আরেকটি ডিম বাটির মধ্যে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমটার মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আলুগুলোর উপরে ডিমটা দিয়ে দিব। তো আমি এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আরেক পিঠ আমি উল্টিয়ে দিয়েছি। তো ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, দেখাতে পারিনি। তো এখন আরেক পিঠ আমি ভেজে নিচ্ছি। তো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি প্লেটে। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আলু দিয়ে এই ডিমের অমলেটটা খেতে খুবই স্বাদ হয়েছে, তো আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। এখন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা সুন্দর হয়ে গেছে। আর এখন আমি একটু ছিঁড়ে খেয়ে টেস্ট করছি, এতটা স্বাদময় হয়েছে।